আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি গত ভিডিওতে বলেছিলাম আমরা একদিনেই রড বাঁধার কাজ সব শেষ করে ছাদটা ঢালাইয়ের জন্য প্রস্তুত করে নেব। তো আমার গত ভিডিওটা যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে কিভাবে আমরা একদিনেই দিন এবং রাত্র মিলিয়ে রডের কাজটা শেষ করলাম। তো বন্ধুরা, আমাদের ঢালাইয়ের জন্য ছাদ তখন পুরোপুরি প্রস্তুত। সকালে আমরা ঢালাইয়ের কাজ শুরু করব ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ঢালাই অলরেডি চালু হয়ে গেছে। এক সাইড ঢালাই একবার করে ফালানো হয়ে গেছে, এখন দ্বিতীয় ধাপে ফালানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ভাইব্রেটর মেশিন এবং মোটরও আছে, কারেন্ট চলে গেলে মেশিনের প্রয়োজন হয়। তো বন্ধুরা, আমাদের ঢালাইয়ের কাজ ভালোভাবেই চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাদ্দাম ভাই ভাইব্রেটর মেশিন ধরে বসে আছে, সে ভাইব্রেটরের প্রেশার দিচ্ছে কলমের গোড়াতে। এই যে বন্ধুরা দেখুন কিভাবে ভাইব্রেটর মেশিনে কাজ করছে। আশা করি আমাদের ঢালাই 3টা 4টা পর্যন্ত লাগবে, শেষ হয়ে যাবে 3টা 4টা বাজে। এখানে দেখুন আমাদের বিটগুলা কত সুন্দরভাবে দেওয়া হয়েছে, 3টা বিট হবে। তো বন্ধুরা, এই যে দেখুন আমরা কিভাবে বিটের কাজটা করলাম 3 পৃষ্ঠে। আমাদের ছাদের অর্ধেক অংশ প্রায় শেষ। তো বন্ধুরা, আজকে বেশি কোনো কথা বলবো না, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে কি করতেছি।